গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুবই ভালো আছি। আর ভাবছো হয়তো যে এত ভিড়ের মধ্যে আমি সকাল সকাল কোথায় চলে গেছি। এই তো আজকে পাপার ইঞ্জেকশন ছিল আড়াই মাসের, তাই ইঞ্জেকশন দিতে গেছিলাম। আর আমার পাপার তো ইঞ্জেকশন দিয়ে অবস্থা খারাপ, কারণ ছোট মানুষ বোঝোই তো। মা ওকে কোলে নিয়ে যাচ্ছিল আর ওর মুখ থেকে পুরো লালা ফালা বেরিয়ে গেছিলো। যাক, পরেও সুস্থ হয়ে গেছে। তারপরে আমি বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, তো স্নান করে চলে এসেছিলাম ফ্রেশ হতে। আজকে তো রাখি পূর্ণিমা, সবাই জানো তো একটা স্পেশাল দিন বাঙালিদের কাছে। আর আমার ঘরে ভাই আছে, আর পাপারও এবার প্রথমবার রাখি পূর্ণিমা। তো একটু রেডি না হলে তো হবে না, সেই জন্য একটু স্নান করে একটু ফিটফাট হয়ে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ একটু পরেই ভাইকে রাখি পরাবো, আমার পাপাকে রাখি পরাতে আসবে। আর আমার ননদ মানে আমার দিদির ছেলে তো রাখি পাঠিয়েই দিয়েছে অলরেডি প্রায় দশ বারো দিন আগে আমার সোনাকে রাখি পরানোর জন্য। তো আমার সোনাও কিন্তু পাঠিয়েছে আমার ননদের ছেলেকে রাখি পরানোর জন্য। তো আমাদের তো সামনাসামনি দেখা হচ্ছে না, এই জন্য এখন অনলাইনে করতে হচ্ছে। আশা করি পরের বছর সামনাসামনি দেখা হলে সবাই সামনাসামনিই রাখি পরাবে, সেটা আরও খুব ভালো হয়। দুই ভাইয়ের সামনাসামনি রাখি পরলে ভালোই লাগবে। যাক, আমি রেডি ফেডি হয়ে নিয়েছিলাম। এরই মধ্যে দেখলাম ওর দিদি চলে এসছে রাখি পরাতে। আর বিশ্বাস করো, আমাদের ইমাজিনে ছিলই না যে ওর দিদি আসবে রাখি পরাতে। তো ভালো হয়েছে, দুই ভাই বোন দুজনেরই ফার্স্ট টাইম রাখি পরানো ছিল আজকে। ও প্রথম রাখি পরছিল আর আমার পাপাও প্রথমবারই রাখি পরছিল। তো এই তো দুজনের রাখি পূর্ণিমা সম্পূর্ণ হলো, দুজনের হাতে দুটো রাখি দেখতেই পাচ্ছ। আর তারপরে চলে গেছিলো দিদি মায়ের সাথে, আর আমার পাপাকে আমি একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম রাখি পূর্ণিমায়। আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই বলে যে শুভ দিনে বলে হলুদ কালারের ড্রেস পরলে খুব ভালো হয়, দিনটা ভালো যায়। তো ওর কথা শুনেই পাপাকে আমি হলুদ ড্রেস পরিয়ে দিয়েছিলাম। আর এই যে গিফট যেটা ওর দিদি দিয়েছে ওকে রাখি পূর্ণিমায়, তোমরা বলো কেমন লাগছে তোমাদের গিফটটা? আমার তো খুবই খুবই ভালো লেগেছে, আমার পাপারও খুবই পছন্দ হয়েছে গিফটটা। Thank you so much গিফটটা দেওয়ার জন্যে। আর আমার রাখি পরানোটাই এখনও বাকি রয়েছে, কারণ আমার ভাই এখনও আসেনি, ও গেছে মাছ ধরতে। হ্যাঁ, এই বর্ষাকালে না সব জায়গায় জল জমে গেছে, তো ও যায় মাছ ধরতে আর ধরেও নিয়ে আসে বেশ ভালো ভালো মাছ। তো ও আসলে তারপরে ওকে আমি রাখি পরাবো। তাই ভাবলাম যে ততক্ষণে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু কথা বলে নিই। তোমাদের দাদাভাই তো এখন অফিসে আছে, ওর তো পাঁচ দিন অফিসই থাকে আর সপ্তাহে ওই দুদিন আসে। আর আমি আর আমার পাপা দুজনেই ওয়েট করে থাকি যে কখন আসবে পাপা, তাহলে ওর বাবার কোলে একটু খেলা করতে পারে। পুরো সপ্তাহে তো বাবাকে পাই না, এই দুদিনই পায়, আর ও খুব এক্সাইটেড হয়ে বসে থাকে।
তো ভিডিও করছিলাম আর পাপাকে দেখাচ্ছিলাম, আর আমি ওকে বললাম যে দেখো আমি ভিডিও করছি ক্যামেরা নিয়ে, আর ও পুরো লজ্জা পেয়ে গেছিলো যে তুমি কলে কথা বলছো আর সেটাও ভিডিও করছো। আমি বলছি হ্যাঁ, আমি সবাইকে দেখাবো, ব্লগ যখন করছি সবাই জানুক আমি সারাদিনে কী কী করি। তো এই তো পাপাকে দেখাচ্ছিলাম সুন্দর করে। আর আমার পাপাকে আজকে সত্যি খুবই কিউট লাগছিলো, কারণ নজর না লাগে। তোমরা আশীর্বাদ করো আমার পাপাকে, ও যেন সবসময় ভালো আর সুস্থ থাকে, এটাই তোমাদের কাছে চাওয়া। আর তোমরা অবশ্যই বলো আমাদের ভ্লগটা তোমাদের কেমন লাগছে। আর এই তো ওকে দেখাচ্ছিলাম, দেখো ক্যামেরা ওখানে সেট করা, তোমাকে দেখাচ্ছি। আর এই দেখো তোমাদের দাদা ভাইকে, জানি না ঠিক করে দেখা যাচ্ছে কি না, বিশ্বাস করো অনেক চেষ্টা করেছি ভালো করে জুম করে দেখানোর, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। তো একটু পরে তোমরা এমনিতেই দেখতে পাবে তোমাদের দাদা ভাইকে। আর ওকে বলাতে ও খুব লজ্জা পেয়ে গেছিলো, আর আমি সেটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তো ও তো ব্যস্তই থাকে, সেই জন্য আর বেশি কথা বললাম না, রেখে দিলাম।
রাখিটা দেখা হাত দিয়ে। ই কিউট ভাই। আর এই যে আমার কিউট পাপা, আমার পাপাও একটা রাখি পরেছে, আরেকটা পরবে।
এই তো আমার ভাই চলে এসেছিলো আর রাখিটা পরিয়ে নিলাম। আমি অনেক চেষ্টা করছি, বিশ্বাস করো, ওকে রাখি পরাবো সেই শ্যুটটা নেওয়ার জন্য, বাট আমি কোনোভাবেই পারলাম না। ওর নাকি লজ্জা করে, ও কোনোভাবেই আমাকে শ্যুটটা করতে দিল না। তো এই জন্য বললাম ঠিক আছে, তুই রাখির জন্য যখন শ্যুটটা করতেই দিলি না, রাখিটা পরে একটা পোজ তো দিতে পারিস, তো সেই জন্য ওইটুকু একটু দেখালাম। আর এটা আমার ভাই, আমি জানি না ও কেন এত লজ্জা পায় ক্যামেরার সামনে এসে। আর এই তো আমার পাপা, তোমরা জানিও আমার পাপাটাকে কতটা সুন্দর লাগছে। আজকে ওকে আমি ফার্স্ট টাইম সাজালাম আর ও ফার্স্ট টাইম রাখি পরলো। এবার তো আমার পাপা তিনটে রাখি পরেছে, একটা ওর দিদুন পরিয়েছে, একটা দিদি পরিয়েছে, আর একটা দাদা পাঠিয়েছে। আর তারপরেই বিকেলে চলে গেছিলাম চেক আপে পাপাকে দেখানোর জন্য ডক্টরের কাছে। আর এই তো তোমাদের দাদা ভাইও চলে এসছে। আর পাপার কোলে গিয়ে দেখো কত খুশি আমার সোনাটা। আর এই তো ডাক্তার ফাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম, সেই জন্য আর শ্যুটটা নেওয়া হয়নি। তো চলো, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আরও ব্লগ আসবে, তোমরা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। Thank you.